এটি ঢাকা সিটি কলেজের ঠিক সামনের সড়কের চিত্র। কিছুক্ষণ আগে ঢাকা ধানমন্ডির এই সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যকার শিক্ষার্থীদের মধ্যে সংঘাতের ঘটনা ঘটেছে। তাদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। সবশেষ আমরা দেখছি এই সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় ঢাকা কলেজের শিক্ষার্থীদের পক্ষে তাদের যে শিক্ষক প্রতিনিধি কয়েকজন এসেছেন, তাদের পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। সবশেষ এই সায়েন্স ল্যাবরেটরি মোড় এবং ঢাকা সিটি কলেজের যে প্রধান ফটকের ঠিক সামনে সড়কগুলোতে এখন উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এটি ঢাকা সিটি কলেজের ঠিক সড়কের ঠিক সামনের চিত্র। এখানে মূলত কিছুক্ষণ আগে ঢাকা সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আর সেই ঘটনা জানাজানি হওয়ার এক পর্যায়ে আমরা দেখেছি এখানে কিছুক্ষণ আগে ঢাকা কলেজের শিক্ষক প্রতিনিধি তারা এখানে এসেছেন, তারা তাদের শিক্ষার্থীদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। অপরদিকে ঢাকা সিটি কলেজের শিক্ষার শিক্ষক প্রতিনিধি যারা রয়েছেন তারাও শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদেরকে এখান থেকে সরে যাওয়ার অনুরোধ করছেন। অপরদিকে এই ঘটনাকে ঘিরে এই সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় আমরা দেখেছি কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে, তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। সবশেষ বলা চলে ঢাকা কলেজ, ঢাকা সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যকার সংঘর্ষ সংঘাতের কারণে সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। কি সবাই তো মোবাইল নামাইতে তো মোবাইল খারাপ করে রাখছেন কি অন্যদিকে মুভ করবেন না মোবাইল, আপনাদের অ্যালার্ট করতেছে যে গাড়িতে কি করছেন, এগুলা সাবধানে কাজ করতে হবে।
ওইখানে আমি ছিলাম তো।
শোনো, মাঠে না এটির দায়িত্ব নিও, সাংবাদিকতা করতেছো না,
মোবাইল নামাই দিয়ে মোবাইল ধরে খারাপ রাখছেন।
ধরে রাখতেছে মোবাইল। না না, আপনার এটা অপরাধ না, সে এটা করতেছে, তার এটা করতে দিবে।
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু ওই যে আইসা এক ঢাকা কলেজের লোক আয়া এটা পরিচয় দিয়া মনে করলা যে এটা আমি গ্যাঞ্জাম করতে পারি না, পারি আমরা ছবি তুলতে যাই অনেক রিস্ক নিতে পারি, কিন্তু আয়া আমরা ঢাকা কলেজ পরিচয় দিয়া গ্যাঞ্জামে ঢুকে ওইটাকে করতে পারি? এইগুলোর দায়িত্ব নিবা। আমাদের রেপুটেশন নষ্ট হয়। আমরা তো ছোটবেলা পড়তে গেছি, আমরা তাই পরিচয় দিচ্ছি না, অন্য ডিউটি যায়।
না, এটা কাজের সময় কাজ।
হ্যাঁ, এটা এদের মানে ঐতিহ্য।
আবার আবার
মানে ওই সেনাবাহিনীর মতো মহড়া দেয়।
দর্শক, আমরা দেখছি ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা সিটি কলেজের ঠিক ভিতরে এবং প্রধান ফটকের সামনে কয়েকজন শিক্ষার্থী অবস্থান করছেন। অপরদিকে ঢাকা কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা ঢাকা কলেজের ঠিক সামনে যে মিরপুর সড়ক রয়েছেন সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। সবশেষ আর এই ঘটনায় সেই সংঘর্ষের ঘটনা এখানে আমরা সায়েন্স ল্যাব মোড় এলাকায় কিছু আইন শৃঙ্খলা সদস্যদের উপস্থিতি দেখা যাচ্ছে।
আইসা উঠাই ফেলছে, পোলাপেন জেনে পাইছে না,
ঢাকা সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ঢাকা সিটি কলেজের ফটকের যে নাম ফলক রয়েছে সেটি খুলে নিয়ে গেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা, এরকম অভিযোগ করছিলেন সিটি কলেজের শিক্ষার্থীরা। তারা আসলে এই বেশ কয়েকদিন পর পরে ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যেকার শিক্ষার্থীদের সংঘর্ষ চলে। ফের আজ সকাল থেকে কিন্তু সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় পুনরায় সংঘাতের ঘটনা ঘটে। সবশেষ এই সংঘর্ষকে ঘিরে এই সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় কিছুটা উত্তেজনা বিরাজ করছে। এদিকে আমরা দেখছি সময় বাড়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিও কিছুটা বাড়ছে।